ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের হিন্দু পঞ্জিকা অনুসারে এই শ্রাবণ মাসের গুরুত্ব অপরিসীম। কারণ বন্ধুরা, এই মাসটি মহাদেবের অত্যন্ত পবিত্র একটি মাস। বন্ধুরা, মহাদেবের আরেকটি নাম হল ভোলেনাথ। তিনি ভক্তের অল্প ডাকেই প্রসন্ন হয়ে থাকেন। তাই এই শ্রাবণ মাস চলাকালীন তিনি তার ভক্তদের অনেক সংকেত প্রদান করেন। কখনো কখনো স্বপ্ন দেখিয়ে তার সংকেত বোঝানোর চেষ্টা করেন যে আমাদের জীবনের আগামী দিনগুলি ভালো হতে চলেছে নাকি খারাপ হতে চলেছে। মহাশিব পুরাণ অনুসারে এই স্বপ্নগুলি দেখলে এর কথা আপনারা কাউকে বলবেন না। এই স্বপ্নগুলির কথা আপনারা গোপনে রাখুন। কারণ বন্ধুরা, আপনাদের ভাগ্য বদলাতে চলেছে এবং আপনাদের জীবন পরিবর্তন হতে চলেছে। তাই অবশ্যই সতর্ক থাকুন। বন্ধুরা, আমরা কম বেশি সবাই স্বপ্ন দেখি এবং আমরা অনেকেই জানি না যে বিভিন্ন স্বপ্নের বিভিন্ন অর্থ আছে। তবে যে সব স্বপ্নেরই অর্থ থাকবে তা কিন্তু নয়। কিন্তু যদি আমরা একই ধরনের স্বপ্ন মাঝে মাঝেই দেখি, তাহলে বুঝবেন যে মহাদেব স্বপ্নের মাধ্যমে আমাদের কিছু বোঝাতে চাচ্ছেন বা সংকেত দিচ্ছেন। অনেক সময় কিছু কিছু স্বপ্ন আছে যেগুলো কারোর উপরে যদি মহাদেবের বিশেষ কৃপা দৃষ্টি থাকে, তাহলে মহাদেব তাকে সেসব সংকেত স্বপ্নে দেখান। প্রাচীনকালের মানুষ এসব সংকেত দেখে বুঝত যে তাদের সাথে কি হতে চলেছে বা ভগবান সংকেতের মাধ্যমে কি বোঝাতে চাচ্ছেন। তারা সেসব সংকেতকে লিপিবদ্ধ করে রাখতেন, যাতে আমরা সেরকম স্বপ্ন দেখলে সে স্বপ্নের অর্থ বুঝতে পারি। স্বপ্ন হল জ্যোতিষশাস্ত্রেরই একটি অংশ। অনেকে স্বপ্নে দেখা সংকেতকে মানতে চায় না, তবে এই চ্যানেলের কিছু দর্শকরা কমেন্টে জানান যে তাদের দেখা স্বপ্নের অর্থ তাদের জীবনে সত্যি ঘটেছে। সুতরাং প্রাচীনকাল থেকে আসা কোনো জিনিসই মিথ্যে নয়। তাই আজ আমি এমন অনেক স্বপ্নের কথা বলবো যেটা থেকে আপনারা খুব সহজে বুঝতে পারবেন যে সেসব স্বপ্নের অর্থ কী, মহাদেবের বিশেষ কৃপা দৃষ্টির ফলে মহাদেব আপনাকে বিশেষ কিছু স্বপ্ন দেখাচ্ছেন কিনা। তাই অবশ্যই আপনারা এই ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন ও সবার সাথে শেয়ার করবেন। আর যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা দয়া করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এরকম স্বপ্ন দেখেছেন কি না। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনাটি শুরু করা যাক। নম্বর 1, যদি আপনি স্বপ্নে বারবার কোনো ঘোড়া দেখেন তাহলে বুঝবেন যে আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে।
চারিদিকে আপনার নাম ছড়িয়ে পড়বে এবং সুখ্যাতি বাড়বে, মানুষ এক নামেই আপনাকে চিনতে পারবে। নম্বর 2, যদি আপনি স্বপ্নে বারবার কোনো অন্ধকার স্থান দেখেন বা অন্ধকার দেখেন, তাহলে বুঝবেন যে আপনি কোনো বিপদে পড়তে চলেছেন, যার সংকেত ঈশ্বর আপনাকে আগে থেকেই দিচ্ছেন, ফলে নিজেকে সাবধান হয়ে যেতে হবে। নম্বর 3, যদি আপনি স্বপ্নে বারবার অধিক মাছ দেখেন, তাহলে বুঝবেন যে ঈশ্বরের কৃপায় আপনার আর্থিক সমস্যা মিটতে চলেছে, আসতে চলেছে প্রচুর টাকা পয়সা। নম্বর 4, যদি আপনি স্বপ্নে দেখেন যে কোথাও আগুন লেগে গেছে, তাহলে বুঝবেন যে আপনার ব্যবসায় কোনো ধরনের লোকসান হতে চলেছে, ফলে ঈশ্বর আপনাকে আগে থেকেই সংকেত দিচ্ছেন, ফলে আপনি সাবধান হয়ে যান। নম্বর 5, যদি আপনি স্বপ্নে বারবার কোনো অপরিচিতা নারীকে দেখেন, তাহলে বুঝবেন যে খুব তাড়াতাড়ি আপনার বিবাহ সুসম্পূর্ণ হতে চলেছে। নম্বর 6, যদি আপনি বারবার স্বপ্নে দামি অলংকার দেখেন, তাহলে বুঝবেন যে আপনার কর্মক্ষেত্রে ভালো সময় আসতে চলেছে, আপনার মালিকের বা বসের স্নেহ আপনি পেতে চলেছেন, অর্থাৎ আপনার বস আপনার কাজে অত্যন্ত প্রসন্ন হবেন। নম্বর 7, যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনি অন্য কাউকে সাহায্য করছেন, সেটা যে কোনো রকমের সাহায্য হতে পারে, যদি এরকম দেখেন তাহলে বুঝবেন যে আপনার মান সম্মান বৃদ্ধি হতে চলেছে। নম্বর 8, যদি আপনি স্বপ্নে বারবার দেখেন যে কোনো ধর্মগ্রন্থ পড়ছেন, তাহলে বুঝবেন যে আপনার অনেক দিনের কোনো ব্যাধি থেকে আপনি মুক্তি পেতে চলেছেন, ঈশ্বরের কৃপায় আপনি সুস্থ জীবন কাটাতে চলেছেন। নম্বর 9, যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনি নিজের হাতে আগুন জ্বালাচ্ছেন, যেমন প্রদীপ জ্বালাচ্ছেন বা অন্য কিছু ভালো জ্বালাচ্ছেন, তাহলে বুঝবেন যে আপনার ব্যবসায় উন্নতি হতে চলেছে। নম্বর 10, যদি আপনি স্বপ্নে কোনো মরা মানুষকে জীবিত অবস্থায় দেখেন, তাহলে বুঝবেন যে আপনি ধন সম্পদ লাভ করতে চলেছেন। এরকম স্বপ্ন জীবনে অনেক আনন্দ ফুর্তি নিয়ে আসে। নম্বর 11, যদি আপনি স্বপ্নে বারবার হাতি দেখেন, তাহলে বুঝবেন যে আপনার ব্যবসায় কোনো ক্ষতি হতে চলেছে, ফলে ব্যবসা ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। সব দিক বিচার বিবেচনা করে তারপর সিদ্ধান্ত নিতে হবে, তা না হলেই ব্যবসায় ক্ষতি হবে। নম্বর 12, স্বপ্নে যদি আপনি বারবার দেখেন যে আপনি ভাত খাচ্ছেন, তাহলে বুঝবেন যে আপনার অনেক দিনের আশা পূর্ণ হতে চলেছে, আপনার জীবনে সুখ শান্তি ও সমৃদ্ধি আসতে চলেছে। নম্বর 13, স্বপ্নে যদি নিজেকে আপনি মৃত দেখেন, তাহলে বুঝবেন যে স্বপ্নের দ্বারা ঈশ্বর আপনাকে বোঝাতে চাচ্ছেন যে আপনার আয়ু আরও বৃদ্ধি হতে চলেছে।
নম্বর 14, স্বপ্নে যদি আপনি বারবার কোনো মন্দির দেখেন তাহলে বুঝবেন যে আপনি কোনো ভালো কাজে লিপ্ত হতে চলেছেন। যে কাজে যুক্ত থাকলে আপনি জীবনে ভালো কর্মফল পাবেন এবং অনেক সুখ শান্তি জীবনে লাভ করতে পারবেন। নম্বর 15, যদি আপনি স্বপ্নে বারবার দেখেন যে আপনি মাছ ধরছেন তাহলে বুঝবেন যে ঈশ্বরের কৃপায় আপনার রোজগার আরও বৃদ্ধি হতে চলেছে এবং আর্থিক সমস্যা মিটতে চলেছে। নম্বর 16, যদি আপনি স্বপ্নে বারবার দেখেন যে কেউ আপনাকে ভগবানের প্রসাদ দিচ্ছেন বা কেউ আপনাকে নারিকেলের প্রসাদ খেতে দিচ্ছেন বা যে কোনো রকমের প্রসাদ খেতে দিচ্ছেন, তাহলে এটি খুবই একটি ভালো সংকেত। এর অর্থ হল আপনি ভগবানের প্রসাদ রূপে কিছু পেতে চলেছেন। ভবিষ্যতে কোনো শুভ সংবাদ আপনি পেতে চলেছেন। নম্বর 17, স্বপ্নে যদি আপনি বারবার আলু দেখেন তাহলে বুঝবেন যে আপনার খুব তাড়াতাড়ি দুর্নাম হতে চলেছে, ফলে সাবধান হয়ে যেতে হবে। নিজের গোপন কথা কারোর কাছে প্রকাশ করবেন না। নম্বর 18, যদি আপনি স্বপ্নে আয়নায় বারবার নিজের চেহারা দেখেন তাহলে বুঝবেন যে আপনি পুত্র সন্তান লাভ করতে চলেছেন। এরকম স্বপ্ন জীবনে অনেকেই দেখে থাকেন। নম্বর 19, স্বপ্নে যদি আপনি দেখেন যে আপনি একা গাড়িতে ভ্রমণ করছেন তাহলে বুঝবেন যে আপনি খুব তাড়াতাড়ি বিদেশ ভ্রমণে যাবেন। নম্বর 20, যদি আপনি স্বপ্নে বারবার ইঁদুরের বাচ্চা দেখেন তাহলে বুঝবেন যে আপনার উন্নতি হবে। যে ক্ষেত্রে আপনি জীবনে উন্নতি করতে চান সেক্ষেত্রেই আপনি জীবনে উন্নতি করতে পারবেন। নম্বর 21, যদি আপনি স্বপ্নে নিজেকে বারবার কান্না করতে দেখেন তাহলে বুঝবেন যে ভবিষ্যতে কোনো শুভ সংবাদ আপনি পেতে চলেছেন। এরকম স্বপ্ন দেখলে বুঝবেন যে আপনি ব্যবসা বা চাকরি ক্ষেত্রে উন্নতি করতে চলেছেন। নম্বর 22, যদি আপনি স্বপ্নে বারবার গরু দেখেন তাহলে বুঝবেন যে আপনার ঘরে সুখ সমৃদ্ধি আসতে চলেছে, আর্থিক সমস্যা মিটতে চলেছে, ভগবানের কৃপায় সকল বিপদ আপদ থেকে আপনি নিস্তার পেতে চলেছেন। নম্বর 23, যদি আপনি দেখেন যে আপনি স্বপ্নে পাহাড়ে উঠছেন এবং পাহাড়ে ওঠার সময় কেউ আপনাকে সাহায্য করছে তাহলে এটি খুবই একটি ভালো সংকেত। এই স্বপ্নের অর্থ হল ভবিষ্যতে আপনি সাফল্যের চূড়ায় পৌঁছাবেন এবং এই সাফল্যের চূড়ায় পৌঁছাতে স্বয়ং ভগবানই আপনাকে সাহায্য করবেন। নম্বর 24, যদি আপনি স্বপ্নে বারবার দেখেন যে আপনি কোনো ধার্মিক কাজ করছেন, অর্থাৎ কোনো পুজো পাঠ অনুষ্ঠানে উপস্থিত হচ্ছেন বা আপনি ঈশ্বরের পুজো করছেন, তাহলে বুঝবেন যে খুব তাড়াতাড়ি আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে, আপনি জীবনে উন্নতি লাভ করতে চলেছেন। নম্বর 25, যদি আপনি স্বপ্নে বারবার কোনো দেবদেবীকে দেখেন তাহলে এটাও আপনার জন্য অত্যন্ত শুভ একটি স্বপ্ন। এর দ্বারা বুঝবেন যে আপনি জীবনে যে জিনিসে এগোতে চান সেই জিনিসটি আপনি খুব তাড়াতাড়ি সাফল্য পেতে চলেছেন।
নম্বর 26, যদি আপনি স্বপ্নে বারবার দেখেন যে আপনি কোনো সাপকে মারছেন, তাহলে বুঝবেন যে খুব তাড়াতাড়ি আপনার শত্রু দমন হতে চলেছে। যারা আপনার গুপ্ত শত্রু তারাও আপনার কাছে মাথা নত করতে চলেছে এবং আপনার চলার পথ ঈশ্বরের কৃপায় আরও সহজ হতে চলেছে। নম্বর 27, যদি আপনি স্বপ্নে বারবার সাদা বা সোনালি রঙের সাপ দেখেন, তাহলে বুঝবেন যে এটা আপনার জন্য খুবই ভালো একটি স্বপ্ন। শীঘ্রই আপনার হাতে টাকা পয়সা আসার সম্ভাবনা রয়েছে। আর্থিক সমস্যা আপনার মিটতে চলেছে। নম্বর 28, যদি আপনি স্বপ্নে দা দেখেন, অনেক সময় সে স্বপ্ন সত্যি হয়ে যায়। অর্থাৎ আপনি কোনো স্বপ্ন দেখলেন কিন্তু সেই স্বপ্নটির কথা আপনার মনে নেই, কিন্তু যখনই বাস্তবে ওই কাজটি করলেন তখন মনে পড়ল এটা তো আমি স্বপ্নে দেখেছিলাম, তাহলে বুঝবেন যে ঈশ্বরের বিশেষ কৃপা দৃষ্টি আপনার উপরে সর্বদা রয়েছে। নম্বর 29, যদি আপনি স্বপ্নে নিজেকে বারবার চা পান করতে দেখেন, তাহলে বুঝবেন যে আপনার স্বাস্থ্য ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। দীর্ঘদিনের অসুস্থতা থেকে আপনি মুক্তি পাবেন। নম্বর 30, যদি আপনি স্বপ্নে নিজেকে বারবার ছাদে উঠতে দেখেন, তাহলে বুঝবেন যে এটি আপনার জন্য অত্যন্ত ভালো সংকেত। এই স্বপ্নের অর্থ হল যে আপনি খুব তাড়াতাড়ি উচ্চ মর্যাদা লাভ করতে চলেছেন, আপনার মান সম্মান বৃদ্ধি হতে চলেছে। যদি আপনি মাঝে মাঝে ঘুমের মধ্যে দেখেন যে কেউ আপনার গলা টিপে ধরেছে, তাহলে বুঝবেন যে আপনার শরীরে হৃদয় সংক্রান্ত কোনো সমস্যা আছে যা আপনি বুঝতে পারছেন না। হয়তো আপনার হার্টবিটের সমস্যা হতে পারে, ফলে তৎক্ষণাৎ সাবধান হয়ে যান। যদি আপনি মাঝে মাঝে স্বপ্নে দেখেন যে কেউ আপনাকে তাড়া করছে, তাহলে বুঝবেন যে খারাপ পরিস্থিতি বা সমস্যা থেকে আপনি পালাতে চাচ্ছেন, কিন্তু পালিয়ে না গিয়ে সে সমস্যার সম্মুখীন হতে হবে, লড়াই করতে হবে। যদি আপনি মাঝে মাঝে স্বপ্নে দেখেন যে কোনো হিংস্র জন্তু আপনাকে তাড়া করছে, তাহলে বুঝবেন যে আপনার উপরে কোনো বিপদ আসতে চলেছে, ফলে নিজের নিরাপত্তা নিয়ে সতর্ক থাকুন। যদি আপনি বারবার স্বপ্নে দেখেন যে আপনি কোনো উঁচু জায়গায়, যেমন বাড়ির ছাদ, পাহাড় বা সিঁড়ি থেকে পড়ে যাচ্ছেন, তাহলে বুঝবেন যে আপনি আপনার যোগ্যতা অনুযায়ী কাজ করতে পারছেন না বা জীবনে অস্থিরতা অনুভব করছেন। যদি আপনি স্বপ্নে নিজেকে ঠান্ডা জল পান করতে দেখেন, তাহলে বুঝবেন যে এটি আপনার জন্য অত্যন্ত ভালো সংকেত। এই স্বপ্নের অর্থ হল যদি আপনার দীর্ঘদিনের কোনো রোগ থেকে থাকে, তাহলে আপনি সেই রোগ থেকে মুক্তি পেতে চলেছেন এবং সকল চিন্তা ভাবনা আপনার দূর হতে চলেছে। যদি আপনি স্বপ্নে বারবার দেখেন যে আপনি পরীক্ষায় বসেছেন কিন্তু প্রশ্ন কমন পড়েনি, তাহলে বুঝবেন যে আপনি সামনে যে পরীক্ষায় অংশ নিচ্ছেন তার পরিস্থিতি যথেষ্ট নয়, আপনাকে আরও প্রস্তুত হতে হবে। যদি আপনি মাঝে মাঝে স্বপ্নে দেখেন যে আপনি অন্তহীন পথে হেঁটে চলেছেন, আশেপাশে কেউ নেই, বা আপনি ট্রেন বা বাস ধরার জন্য দৌড়াচ্ছেন বা কিছুতেই আপনি ধরতে পারছেন না, তাহলে বুঝবেন যে আপনার আত্মবিশ্বাসের অভাব আছে। তাই এমন কিছু পড়া বা দেখা উচিত যা আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে। যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনি সবার সামনে নগ্ন হয়ে দাঁড়িয়ে আছেন, তাহলে বুঝবেন যে আপনার কোনো গোপন তথ্য সবার সামনে ফাঁস হতে চলেছে বা আপনি সবার সামনে অপমানিত হতে চলেছেন। ফলে সময় থাকতেই সতর্ক হয়ে যান। যদি আপনি স্বপ্নে বারবার দেখেন যে আকাশে উড়ে বেড়াচ্ছেন, তাহলে বুঝবেন যে আপনি জীবনে কাউকে টপকে সামনে যাওয়ার চেষ্টা করছেন। এরকম স্বপ্ন আসে বড় কিছু পাওয়ার আকাঙ্ক্ষা থেকে। যদি আপনি স্বপ্নে বারবার দেখেন যে আপনি জলে ডুবে যাচ্ছেন, তাহলে বুঝবেন যে আপনি নিরাপদহীনতায় ভুগছেন। তাই এমন স্বপ্ন দেখলেই মানসিকভাবে সতর্ক হয়ে যান। তো দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি আপনারা এই স্বপ্নগুলি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানান যে কারা কোন স্বপ্নটি দেখেছেন, তার মানে আপনাদের আমি অবশ্যই জানিয়ে দেব। আর আপনি যদি দেবাদিদেব মহাদেবের একানিষ্ঠ ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে হর হর মহাদেব লিখে একটি কমেন্ট করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরম করুণাময় জগৎ ঈশ্বর আপনাদের সর্বদা মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ। ওম নমঃ শিবায়। জয় মাতা পার্বতীর জয়।